বাচ্চারা কখন কি করে তার কোনো ঠিক ঠিকানা আছে?
তোমাদের যদি সব জানানো যেত তাহলে এমিল আগেই বলতো।
কেন ভাইয়া, কি হয়েছে?
তোর ভাবি কিন্তু আমাকে সব বলেছে। শাহানা খুবই চিন্তা করছে।
তোমরা সব জেনে গেছো মানে? আমি তো।
আহা, এত টেনশন করার কিছু নেই।
আমরা এখানে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি।
তোমরা তো তাও মাঠে আছো, আমি যে বাসায় ফোনের সামনে বসে আছি।
চিন্তা করো না এমিল, ফুপ্পি আর সবাই বাইরে থাকুক, তুমি আর আমি ব্যাংকের ভেতরে যাই। লোকটা যেহেতু একবার ফাঁদে পা দিয়েছে, সে আর রেহাই পাবে না।
যে চুরি করেছে তাকে ধরতে হবে না?
চোর ধরা তোদের কাজ না, ওটা পুলিশের কাজ।
কই, আমার তো ওদের দেখে দুস্থ মনে হচ্ছে না।
আরে এই লোকটা মিথ্যে কথা বলছে।
আই চুপ কর, করো, যাও এখান থেকে।
না না না, আমার টাকা, আমার।
কি ব্যাপার, এখানে তো চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে?
স্যার, বিষয়টা অনেক জটিল। উনি এখানে কিছু টাকা বানাতে এসেছেন, আর বাচ্চারা বলছে এই টাকাগুলো তাদের।
তাই নাকি?
হ্যাঁ, মানে কত বড় সাহস, এরা আমাকে টাকা চোর বলছে।
ও মা, টাকা চোরকে টাকা চোর বলবো না তো কি বলবো?
আপনি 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 জানেন না আপনার কিভাবে আমার হাত থেকে টাকাগুলো ছিনিয়ে নিল? মানে এটা তো একটা ক্রাইম।
হ্যাঁ, আর আপনি যে আমার কান মোড়া দিলেন, দেখুন আমার কানে ব্যথা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, শান্ত হন। তোমাদের কি সত্যি সত্যি টাকা চুরি হয়েছে?
হ্যাঁ, এই লোকটা চুরি করেছে। ট্রেনে আসার সময় ঘুমিয়ে পড়েছিলাম, তখন লোকটা টাকা নিয়ে পালিয়েছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা। কেউ যদি ঘুমিয়েই থাকে তাহলে সে বুঝবে কেমন করে যে টাকাটা চুরি হয়েছে?
না না না, আমি কনফার্ম এই লোকটাই আমার টাকা চোর।
আচ্ছা ঠিক আছে, একটু শান্ত হন। টাকাগুলো কোথায়?
হ্যাঁ, আমার কাছে, আমার টাকা আমার কাছে।
না,
এই যে, এই যে নিন।
ওনাকে দিন। ঠিক আছে, আপনারা একটু কাইন্ডলি আমার রুমে আসুন। বাচ্চারা তোমরাও আসো, আমরা কথা বলি, সমাধান হয়ে যাবে। ওকে, আসুন। রাশেদ, এসো আমার রুমে আসো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, রাখছি।
হ্যাঁ বলো, কোনো খবর আছে?
তুহিন ফুপি ফোন করেছিল, তোমাদের একটা ঠিকানা দিচ্ছি, তোমরা দুজনে ওখানে চলে যাও।
কোথায়, কি হয়েছে?
আহা, এত কথা বলো কেন? তোমরা ওখানে গেলেই সবকিছু জানতে পারবে। আমি পুলিশকে ফোন করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি আর ঈশানা এখনই চলে যাচ্ছি। এই চলো চলো চলো, ঘুরে যেতে।
যাক, আমার কাজ তাহলে শেষ হলো। আমি যদি ওখানে থাকতে পারতাম। আপু, তুমি কখন এলে?
কার সাথে কথা বলছিলি তুই? পুলিশের সাথে? মানে কি? কাকে কখন কোথায় যেতে বললি? আর পুলিশের সাথে তোর কিসের কথা? কে ফোন করেছিল, তুই না পুলিশ?
আমি।
অদ্ভুত তো, মানে তুই পুলিশে ফোন করেছিস? মানে আমার মাথায় তো কিছুই ঢুকছে না। কি হচ্ছে কি নিশু, আমাকে একটু খুলে বলবি?
ইয়ে মানে হয়েছে কি আপু,
তোর আর কোনো কথা শোনা হবে না। দুই দিন ধরে বন্ধুদের সাথে কি না কি করছিস, আমাকে তো কিছুই বলছিস না। আর আমি তো ভেবেছিলাম যে খেলাধুলা কিংবা পিকনিকের ব্যাপার হবে, এখন তো দেখছি ব্যাপারটা পুলিশ পর্যন্ত গড়িয়েছে।
না না আপু, তেমন তো কিছু হয়নি।
সেটাই তো জানতে চাচ্ছি, তেমন কিছু না হলে ব্যাপারটা তো পুলিশ পর্যন্ত গড়াতো না। আর পুলিশকে কোথাকার ঠিকানা দিলি?
আসলে আমি তোমাকে একবার বলেছিলাম যে আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ করছি।
সেটাই তো জানতে চাচ্ছি, কি কাজ? দেখ নিশু, আমার কিন্তু টেনশন হচ্ছে, আর তুই যদি না বলিস না, আমি কিন্তু মাকে গিয়ে সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি সব বলছি, মাকে এখন কিছু বলতে হবে না।
ঠিক আছে বল।
এমিল অনেক দূর থেকে আসে। হ্যাঁ, তো ও অনেক।
কি বলিস কি, মানে এত কিছু করে ফেলেছিস তোরা?
এখনো তো আসল কাজটাই বাকি আছে, কিছুক্ষণের মধ্যে ওটাও হয়ে যাবে।
এমন একটা ভয়ঙ্কর চোরের সামনে এমিল আর আরাফকে পাঠানোটা কি ঠিক হলো?
চিন্তা করো না, ভয়ের কিছু নেই। ব্যাংকের ভেতর চোরটা কিচ্ছু করতে পারবে না।
আর করলি বা কি, আমরা ছেড়ে দিব?
তারপরও এমিল আর আরাফের কথা কেউ যদি বিশ্বাস না করে?
ঠিক বলেছ।
এখানে এত চিন্তার কিছু নেই। নিশু এতক্ষণে পুলিশকে ফোনও দিয়ে দিয়েছে, আর পুলিশ চলে আসলে চোরকে ধরেই ফেলবে, কোথাও যাওয়ার উপায় নেই।
তারপর আমাদের ভিতরে যাওয়া উচিত। এমিল আর প্রফেসরের কথা যদি কেউ বিশ্বাস না করে?
কি ব্যাপার, তোমরা এখানে? চোর লোকটা কই?
ব্যাংকের ভেতরে আটকে আছে।
বাহ, দারুণ তো। এমিল আর প্রফেসর কোথায়?
ওরা ব্যাংকের ভেতরে আছে। ওরা যদি বিপদে না পড়ে নিশ্চয়ই আমাদেরকে খবর দিবে। আমরা এখানে আরো কিছুক্ষণ অপেক্ষা করি।
রাশেদ, আপনাকে টাকাগুলো কে দিয়েছে?
উনি।
কিন্তু এগুলো আমার টাকা।
আচ্ছা ঠিক আছে, টাকাগুলো দিন। ঠিক আছে, আপনি আসুন।
আচ্ছা, আমাকে কিন্তু এভাবে হ্যারাস করা মোটেও উচিত হচ্ছে না। আমি একজন রেসপেক্টেড বিজনেসম্যান, আমার একটা গুডউইল আছে। প্লিজ টাকাগুলো দিন, আমি চলে যাই।
রেসপেক্টেড ব্যবসায়ী হলে বাচ্চাদের টাকা চুরি করেছেন কেন?
দেখেছেন দেখেছেন এখনো আমাকে ব্লেম করছে।
ঠিক আছে, আপনি একটু শান্ত হন। দেখুন, আপনারা দুইজনেই টাকাটা নিজের বলে দাবি করছেন। সো সবার আগে আমাকে দুজনের কথাই শুনতে হবে, মন দিয়ে প্রমাণ করতে হবে। আর যদি সেটা না হয় তাহলে আমি পুলিশকে ডাকতে বাধ্য হব।
ওকে ফাইন, ঠিক আছে, তাহলে ওরা প্রমাণ দিক যে টাকাগুলো ওদের করুক।
আঙ্কেল, খামের মধ্যে পনেরো হাজার টাকা ছিল, সবকটাই এক হাজার টাকার নোট।
<laughs> আচ্ছা, টাকাগুলো তো কি তোমার নাম লেখা ছিল? অদ্ভুত, তাই না?
না, এটা আপনি ঠিক বলেছেন। আর প্রমাণ হিসেবে এটাই যথেষ্ট নয়।
কিন্তু
অসুবিধা নেই, উপযুক্ত প্রমাণ ছাড়া আমি কাউকে টাকা দিচ্ছি না। আচ্ছা, তোমাদের নাম কি? কোথায় থাকো তোমরা?
আমার নাম আরাফ, আমি এই এলাকাতেই থাকি।
আমার নাম এমিল, আমি চিটাগং থেকে এসেছি। আমার খালামণির বাসায় যাচ্ছিলাম। এই লোকটা আমার সাথে একই কামরায় ছিল।
ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু তার মানে তো এটা দাঁড়ায় না যে উনি তোমাদের টাকাগুলো চুরি করেছেন, তাই না?
বললাম না, এরা প্রমাণ করতে পারবে না, কারণ এরা তো মিথ্যে কথা বলছে। আমি গত দু সপ্তাহ ধরে এখানকার একটা ফাইভ স্টার হোটেলে আছি, এছাড়া তার আগে আমি কোথাও যাইও নি।
উনি মিথ্যে কথা বলছেন। দুদিন আগেও আমরা ট্রেনে একসাথে এসেছি। আমাদের সাথে আরো লোকজন ছিল, কিন্তু তারা আগের স্টেশনে নেমে গেছে। আমি তাদের চিনিও না।
উফ, এসব ফালতু কথা শোনার মতো সময় আমার নেই। আমার কাজ আছে, আমাকে যেতে হবে। কাইন্ডলি আমার টাকাগুলো দিন, আমি চলে যাই।
আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ঝামেলা আছে।
ঝামেলা? কিসের ঝামেলা? কোনো ঝামেলা নেই, ওরা মিথ্যে বলছে।
আচ্ছা, আপনি কি ওদেরকে চেনেন, অথবা তোমরা কি ওনাকে আগে থেকে চেনো? তাহলে দুজন দুজনকে কেন দোষারোপ করছেন? টাকাগুলো তো নিশ্চয়ই দুজনের না, যে কোনো একজনের, রাইট?
ঠিক তাই আঙ্কেল,
তার মানে কেউ একজন মিথ্যে বলছে।
একদমই ঠিক।
আর যেহেতু কেউ প্রমাণ দিতে পারছে না যে টাকাগুলো কার, সো উপযুক্ত প্রমাণ পাওয়ার আগ পর্যন্ত টাকাগুলো ব্যাংকেই থাকবে। উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে আপনারা টাকাগুলো নিয়ে যাবেন। বাচ্চারা, তোমরা তোমাদের নাম ঠিকানা বলো তো, আর ফোন নাম্বারটা আমি লিখে রাখছি।
আমার নাম আরাফ, আমার টেলিফোন নাম্বার।
আমার নাম এমিল, আমি চিটাগং থেকে এসেছি, এখানে আমার খালামণির বাসায় থাকছি।
ওকে স্যার, এবার আপনার নাম ঠিকানা বলুন।
এই যে আমার কার্ড, প্রয়োজন হলে আপনি কল করতে পারবেন।
আপনি পিয়ারুল হক,
রাইট?
পিয়ারুল হক? উনি মিথ্যে কথা বলছেন, ওনার নাম পিয়ারুল হক না।
হোয়াট?
হ্যাঁ, উনি মিথ্যে কথা বলছেন।
আপা, নতুন একজন কাস্টমারের সাথে কথা হলো, ওরা কিছু স্যাম্পল দিতে চায়, পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে বড় অর্ডার দেবে।
ভালো তো, তুমি কথা বলো।
ঠিক আছে আপা।
মীরা।
হ্যাঁ আপা।
মীরা, তুমি আহ কয়েকটা দিন বুটিকটা সামলাতে পারবে তো?
কেন আপা, কোথাও যাচ্ছেন?
আর কোথায়, এমিলির স্কুল খুলবে কয়েকদিন পর, ওকে তো আনতে যেতে হবে। তাই ভাবছি ঢাকায় যাই, কয়েকদিন বেড়াই আর ওকেও নিয়ে আসি।
ও, ঢাকায় যাবেন? ঠিক আছে যান, অসুবিধা নেই।
ইয়ে না মানে তোমার উপর একটু চাপটা বেশি পড়ে যাবে।
ঠিক আছে আপা, কোনো সমস্যা নেই, আমি সব কিছু সামলে নেব। কটা দিন ঘুরে আসুন, ভালো লাগবে।
হুম, ব্যাংক লোনটাও হলো না।
এই ঝামেলাটা না থাকলে তো এমিলের সাথে আমি যেতে পারতাম। ভাবছি কাল সকালে যাব ট্রেনে।
ঠিক আছে আপা, আপনি একদম চিন্তা করবেন না।
ওকে, thanks Meera. তাহলে আমি যাই, টিকিটটা কেটে নিয়ে আসি।
ওকে আপা,
কালকে আমি রওনা দেব।
আচ্ছা ঠিক আছে।
ম্যানেজার সাহেব, আপনি এদের কথা বিশ্বাস করবেন না, সে তখন থেকে এরা আজে বাজে কথা বলে যাচ্ছে। হ্যাঁ?
না না, আমি মোটেও আজে বাজে কথা বলছি না, উনি মিথ্যে কথা বলছেন। ওনার নাম পিয়ারুল হক না।
তুমি ওনার নাম জানো?
হ্যাঁ জানি, তবে কোনটা আসল নাম সেটা জানি না।
মানে?
ওনার বেশ কয়েকটা নাম আছে, কখনো বলে আলী ইমরান, আবার কখনো বলে সুলতান মাহমুদ, আর এখন বলছে যে পিয়ারুল হক।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দিন। আপনার কি আমাকে দেখে চোর মনে হচ্ছে?
মিস্টার, মানুষের চেহারা দেখে তো অবশ্যই তার স্বভাব বোঝা যায় না, তাই না? আমি রিয়েলি কনফিউজড, মানে কি হচ্ছে, মানে কে সত্য বলছে আর কে মিথ্যে বলছে?
আঙ্কেল, আমি এটা প্রমাণ করতে পারবো।
কি ওনার নাম?
জি জি, উনি যে হোটেলে ছিল আপনি সেই হোটেলে গিয়ে জিজ্ঞাসা করুন, উনি ওখানে বলেছে ওনার নাম সুলতান মাহমুদ, আর ট্রেনে আমাদের বলেছে ওনার নাম আলী ইমরান, আর এখানে বলছে পিয়ারুল হক।
আরে না না না, বাজে কথা, বাজে কথা।
কিন্তু তুমি কিভাবে জানলে যে ওনার নাম সুলতান মাহমুদ?
কারণ প্রথম দিন থেকে আমি ওনাকে ফলো করছিলাম, ফলো করে করে হোটেলে গিয়ে জানতে পেরেছি।
কি বলছো?
হ্যাঁ আঙ্কেল, তারপর যখন এমিল বলল যে এই লোকটা তার টাকা চুরি করেছে, তখন আমরা অনেকজন বন্ধুরা মিলে এই চোরটাকে ধরার প্ল্যান করেছি।
বাহ, এটা তো রীতিমতো চমৎকার একটা অ্যাডভেঞ্চারের গল্প।
আসতে পারি?
আরে সাংবাদিক সাহেব আসুন।
আপনি তো মনে হচ্ছে অনেক ব্যস্ত। আমি না হয় পরে আসি।
আরে ব্যস্ততার কিছু নেই, বরং বেশ একটা ভালো মুডেই আছে। বাচ্চারা তো রীতিমতো একটা সুন্দর গল্প তৈরি করে ফেলেছে।
কেমন আছো তুমি?
আপনি চেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চিনি তো।
কি রে, একা মন খারাপ করে বসে আছিস কেন?
আমার খুব জানতে ইচ্ছা করছে এমিলরা এখন কি করছে, কি হচ্ছে ওদিকে।
এসব কথা মায়ের সামনে কিন্তু একবারও বলবি না, শাহানা কিন্তু খুব রেগে আছে।
বাবাকে বললে নিশ্চয়ই আমাকেও নিয়ে যেত, তাই না?
আশা করি আমার এমিলের কোনো বিপদ হবে না।
তুমি চিনতে পারোনি আমাকে?
না, মানে সরি, চিনতে পারছি না।
সেদিন তুমি কমলাপুর থেকে ডাবল ডেকার বাসে উঠলে।
হ্যাঁ, কিন্তু আপনি জানেন কি করে?
তোমার কাছে টাকা ছিল না, তুমি আমার কাছ থেকে মোবাইল নিলে, নিয়ে তোমার খালামণিকে কল করলে, মনে পড়েছে?
ও হ্যাঁ হ্যাঁ, সরি আঙ্কেল, হঠাৎ করে দেখে চিনতে পারিনি।
<laughs> কোনো অসুবিধা নেই, হতেই পারে এরকম। হুম
স্যার, এদের এই ফালতু কথা শোনার মতো সময় আমার নেই, আমাকে উঠতে হচ্ছে। আপনি চাইলে টাকাগুলো রাখতে পারেন, আমি পরে এক সময় এসে নিয়ে যাব, কেমন? Thank you.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? এখন অনেক কাজ বাকি।
কি?
আচ্ছা, ঘটনা কি? কি হয়েছে?
আঙ্কেল, সেই দিন আমি বাসে উঠে এই লোকটাকে ফলো করছিলাম।
কেন?
বাচ্চাটা দাবি করছে যে উনি তার টাকাগুলো চুরি করেছেন, কিন্তু প্রমাণও দিতে পারছে না। আর প্রমাণ ছাড়া তো কাউকে টাকা দিয়ে দেওয়া যায় না।
এটা ঠিক, প্রমাণ ছাড়া তো কাউকে দোষী বলা ঠিক না।
এমিল, এই টাকাগুলো তোমার তো?
হ্যাঁ আরাফ, আমি শিওর মা এই টাকাগুলোই খামে ভরে আমার হাতে দিয়েছিল।
খাম তো নেই, থাকলে সুবিধা হতো। আচ্ছা এমিল, খাম ছাড়া কি আর অন্য কোনো প্রমাণ আছে যেটা দিয়ে বলা যেত যে এটাই তোমার টাকা?
জানি না, আমার মাথায় কিছুই আসছে না। তাহলে তো প্রমাণ হয়েই গেল যে টাকাগুলো আমার।
হুম।
হ্যাঁ, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
ভাগ্য ভালো এমিল টাকাগুলোর সাথে আলপিন দিয়ে বেঁধে রেখেছিল, আর এখন সেটা কাজে লেগে গেল। তুমি সত্যিই খুবই বুদ্ধিমান এমিল।
তোমাকেও ধন্যবাদ প্রফেসর।
আর এই লোকটা যে মিথ্যে কথা বলছে সেটাও প্রমাণ হয়ে যাক।
অসুবিধা নেই, ওই হোটেলে আমার পরিচিত একজন লোক আছে, তাকে ফোন করলে সমস্ত খবর বেরিয়ে আসবে।
আঙ্কেল, এখন একটা ফোন দিলে ভালো হয়।
আচ্ছা।
দুরন্ত।
ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।